গাইস, আজকে কোথায় আছি আপনারা দেখেই বুঝতে পারছেন, টলির আস্তানায় আছি। টলির মানে সম্পূর্ণ টলি কালেকশন, TS leather থেকে টলি নিয়ে যারা আসলে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবচেয়ে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে গ্রামগঞ্জে আনাচে কানাচে আমরা দিচ্ছি। আমাদের টলিগুলো ভাইদের দোকানে নিয়ে ভালো একটা সেল দিতে পারবেন। আমরা একবারে সীমিত একটা প্রাইস দিচ্ছি, আর আমরা নিজেরাই এগুলো ইম্পোর্ট করি এবং আমাদের ফ্যাক্টরি আছে, আমরা নিজেরাই তৈরি করি এগুলো। নিজেরাই তৈরি করেন না ভাই?
জি জি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এই ধরনের প্রোডাক্ট।
আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এবং নিজেরাই তো ইম্পোর্ট করেন কিছু প্রোডাক্ট।
জি জি জি, এই যে চাকা, হ্যান্ডেল, এগুলা কিছু কিছু, যে এগুলো হচ্ছে স্ট্যান্ড গুলো আসে বাহির থেকে।
যেমন এই ফাইবারের এগুলো কি নিজেরাই ইম্পোর্ট করেন? বাইরে থেকে ইম্পোর্ট করেন নিজেরাই না?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড গুলা আর দেশীয় ফিটিং সবগুলা।
এগুলো দেশীয় ফিটিংস।
জি জি, এই কারণে অন্যদের থেকে অর্ধেক দাম আমাদের পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হলো দেশীয় ফিটিংস। আর কিন্তু মানে এই যে মেটালিক্স গুলো যেগুলো, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হয়।
জি জি, এগুলা এই যে এই আপনার চেন রানার গুলা, এই যে এই ধরনের চেন রানার গুলা সবকিছু আসে চাইনিজ থেকে।
হ্যাঁ,
এই কাপড়, মেটেরিয়াল সবকিছু চায়না থেকে আসে।
চায়না থেকে আসে না? আচ্ছা, এটা যদি আমি নিতে চাই ভাই, এখান থেকে আমি এরকম দুই সেট নিম, এই দুই সেট আমাকে দেবেন?
জি জি, ফিটিংস বাংলাদেশ। জি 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 জি, অবশ্যই দিব, কেননা আপনি নতুন অবস্থা।
আচ্ছা, এই সেটটা কত দাম পড়বে?
এটা 1380 টাকা দুইটা সেট।
আমি তো নিয়ে বিক্রি করবো ভাই, আমি নিজে ইউজ করবো না।
জি জি, 1380 টাকা সর্বনিম্ন রেট আমাদের, সর্বনিম্ন রেট 1380 টাকা।
হ্যাঁ, 1380 টাকা এটা।
জি, আপনি যত হাজার সেট লাগে দেওয়া যাবে।
কিন্তু দেখেন দর্শক, এটা ভিতরে সেট কিন্তু এক সেট। হ্যাঁ, এটা হলো 24 সাইজ, আর একটা কিন্তু ভিতরে 20 সাইজ আছে। এই যে দেখছেন, এরকম একটা সেট পাবেন আপনি 1300 কত বললেন ভাই?
জি জি, 1380 টাকা মাত্র।
1380 টাকা। কিন্তু আমি যদি ব্যবসা করতে চাই, এখন ভাইদেরকে আমি যদি বলি যে ভাই আমি ব্যবসা করবো, শুধু আমার এক সেট দাম, তাহলে কিন্তু পাইবেন না।
জি,
আবার এক সেট নিয়ে কিন্তু আসলে ব্যবসা হয় না, আপনার এরকম 6 সেট নিতে হয়।
না না না, সর্বনিম্ন 6 সেট, তারপর আমরা 2 সেট একটা ইয়ে দিছি।
কিন্তু আমরা 6 সেট না, সর্বনিম্ন আমরা 2 সেট দিছি। আবার এই যে এই সেটটাও নিতে পারেন পাশাপাশি।
জি জি, আপনি আইটেম মিক্স করে এই যে এই আইটেমটা একটা নিতে পারেন, এই একটা আইটেম নিতে পারেন, এটা নিতে পারেন, আইটেম মিক্স করে আপনি বিক্রি করতে সুবিধা।
সর্বনিম্ন মনে করেন আপনি যদি 2 সেট নেন বা এটা নিতে পারেন। এটা কত দিচ্ছেন? এটা মাত্র 650 টাকা।
এটা মাত্র 650 টাকা আমাদের হোলসেল। জি, মাত্র 650,
এগুলো কিন্তু সর্বনিম্ন খুচরা বিক্রি করা হয়, হ্যাঁ, 1200-1300 টাকা খুচরা বিক্রি করা হয় সর্বনিম্ন।
1200-1300 টাকা সর্বনিম্ন। আর এগুলো আপনার 3 গুণ 2 গুণ লাভে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে এইটা পাইকারি কত দিচ্ছেন?
আমাদের পাইকারি, যার কারণে এত রেট কম। এটা হচ্ছে 1850 টাকা পাইকারি হোলসেল সেট।
1850 টাকা সেট, কিন্তু একটা সেট।
এটা সেট মুভিং চাকা, আবার চারুদিকে মুভ করবে।
হ্যাঁ, আমি শুধু এই সেটটাই, এটা মুভিং করে, শুধু আপনি এই সেটটাই কিন্তু এই যে এক পিসই কিন্তু 1800 টাকা বেচতে ফেলাইতে পারবেন।
আর আপনার সর্বনিম্ন 2000 টাকা বিক্রি হয় এটা, সর্বনিম্ন 2000, উপরে নাই বললাম।
সর্বনিম্ন 2000 টাকা বিক্রি হয়।
একটা 24 মাস।
আচ্ছা, দারুন দারুন আমাদের।
স্ট্যান্ডটা দেখেন, স্ট্যান্ডে কিন্তু আবার আপনার মোবাইল রেখা আপনি ইয়া করতে পারবেন।
আরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, টুরিস্টের জন্য একেবারে আকর্ষণীয় প্রোডাক্ট।
সিস্টেম আছে না? হ্যাঁ, টুরিস্টের জন্য। আচ্ছা, এই যে একটা আছে ক্যাট কাপড়ের না, এই যে দেখেন ক্যাট কাপড়ের এই সেটটা কত দেবেন ভাই?
এই যে ক্যাট কাপড়ের, এটা 3500 টাকা আমাদের হোলসেল, 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা নিতে পারবেন।
জি, একেবারে হাই কোয়ালিটি, এর উপরে মাল হয় না।
যারা আসলে ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু ভাই।
আর এটা একটু বিশেষত্বটা আমি একটু দেখা দিচ্ছি, এটা হচ্ছে উপর থেকে পড়লে কিচ্ছু হবে না, হাই কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরে ভাই রে ভাই, উপরে থেকে ফালাইলেও কিছু হবে না। এই যে দেখেন আপনি,
এটার ভিতরে প্রতিটার ভিতরে কালার হবে, এটার ভিতরে যেরকম black colour, blue colour, purple colour, maroon colour, প্রতিটার ভিতরে, এটার ভিতরে কালো colour, purple colour, blue colour, এই যে মেরুন কালার, সব ধরনের কালার রয়েছে এই ধরনের।
সব ধরনের কালার আছে না,
প্রতিটার ভিতর 3টা 4টা করে অবশ্যই কালার থাকবে ইনশাল্লাহ, কালার মিক্স করে বিক্রি করার জন্য।
কালার থাকবে। আচ্ছা, আমার বাড়ি তো একবারে গ্রামে ভাই, আমি যদি এরকম দুই সেট চাই পাঠাই দেবেন ভাই?
জি হ্যাঁ অবশ্যই, যা বলছি তাই ভাই, যা বলছি তাই, না এক টাকা বেশি লাগবে না ইনশাল্লাহ।
কিন্তু দাম এইটা যেটা ভিডিওতে বলছি এইটাই দেবো, এর বেশি দেবো না। হ্যাঁ পাঠাইবেন না? আচ্ছা, আমি এই দুই সেট
আপনি আর জায়গায় বসে নিয়ে যেতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, সরাসরি আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠায় নিতে পারবেন এই ধরনের প্রোডাক্ট।
আচ্ছা আমি এই দুই সেট বিক্রি করবো, এখানে সাইডে আছে, এই সাইডে বিক্রি করবো, তারপরে আবার অর্ডার করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
কিন্তু ভাই যারা আসলে আমার ভিউয়ার যারা আছেন, শুধুমাত্র ভাইরা এটা কিন্তু পাইকারি প্রাইস দিছে, যারা আসলে ব্যবসা করতে চান শুধু তারাই যোগাযোগ করবেন, শুধু তারাই যোগাযোগ করবেন, শুধু বিজনেসের জন্য। এটা বিজনেসের প্রাইস, এটা পাইকারি প্রাইস। হ্যাঁ, আপনি দুই সেট নিলে, সর্বনিম্ন দুই সেট নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।